ওই আমি ইলিশ বাজারে আমার যে দাম আমার কিনে খাওয়া তো দূরের কথা আমার দাম যে তো কলিজা প্লাস কিডনি দুইটাই লাগে আমার মাছ বাজারের আইফোন কইলেও ভুল হইব না দেখো না আমি আইলিশ তাই দাম আর ব্র্যান্ড বিবেচনায় এই মাছ বাজারের রাজা আমি জয় মহারাজ জয় জয় মহারাজ পদ্ম জয় ওই থাম থাম একটা হেচু আইছে আং জরে ঠান্ডা লাগছরে হালার যাইলা পদ্দা থেকে ধইরাই না এই যে বরফের ভিতর থুইছে তো থুইছেই বরফের ঠলায় তো ঠান্ডা লাগা গেছে মন্ত্রী য একটা কম্বল নিয়া হোক আমি পারুম না সেনা পুটি রে কম মানে সেনা সে হুজুর আমি সেনা পতি না সেনা পুটি ও ভাই ওই ওই কি রে খন্দি লকারা থাকু তুমি তোমার ব্যবসা নিয়ে এদিকে আমি যে পেটে ঘুরতেছি তার কোন খোঁজ খবর রাখো এই অবস্থায় হাজবেন্ড পাশে না থাকলে তার ওয়াইফের কোন নিরাপত্তা আছে সাইড দিকে জাল নিয়ে ঘুরুর করতাছে কখন জানি ডিম সহ তোমার রানীরা ধরে ফেলা ওই রানী চিন্তা করো না তুমি আ মারবো এই ভিআইপি রাজার ভিআইপি রানী তুমি তোমার নিরাপদ হইব ন্যাশনাল লেভেলের হ্যালো হ্যালো সে আপনার ভাবি তো মা হতে চলেছে একটু পুলিশ প্রোটেকশন লাগছিল বুঝছি ভাই আপনি কোনো চিন্তা করেন না আমি এখনই পুলিশ ফোর্স পাঠাইতাছি এই লেজ ধরা তো দূরের কথা নদীতে এক দেড় মাসের জন্য জাল ফেলানোই নিষেধ করে দিতাছি দেখ ক্ষমতা জয় মহারাজলিশের জয় ওই ওই ঠরাও আমার রানী ফোন দিছে হলো মাস তো ফুরিয়া গেল আমার ফোনে এখনো রিচার্জ করে দাও কেন তুমি প্রতি মাসেই দেরি করে রিচার্জ করো মন কি আমার মধ্যে থাকে না জায়গায় জায়গায় মন দিছো ওই দিতাছি দিতাছি রাখো রাখো দূর আমি হইলাম বিজি মানুষ প্রতি মাসে এক কাম বারবার করতে লাগে ধুক আরে হুজুর এখন থেকে আর এক জিনিস বারবার করুন লাগবো না বিকাশে অটো পে চালু করেন রানী ফোনে মাসে মাসে রিচার্জ অটোমেটিক হয়ে যাবে প্রথমে বিকাশে লগ করে বিকাশ মিনুতে গিয়ে অটো পে সিলেক্ট করেন তারপর ইনাবেল নিউ তারপর মোবাইল রিচার্জ এখন যার নাম্বারে অটো পে করতে চান তার নাম্বার সিলেক্ট করেন এরপর তারিখ এবং পরিমাণ মতো অ্যামাউন্ট দিয়ে পিন দিলেই কাজ শেষ যাক ভালোই হইল বাড়তি একটা ঝামেলা দূর হইল ওই আমি রাজা আমার ক্ষমতার শেষ নাই এত ক্ষমতা নিয়েও শান্তিতে থাকতে পারতাসি না আমার দাম বেশি হইলে কি হইবো কিন্তু আমার ওই পরিমাণ সেল নাই মানে বিক্রি নাই মানুষ আমারা না কিনা খালি পাঙ্গাস কিনা খায় একশো জনের ভিতরে দুই একজন তাও আমার কিনা খায় বাকি আটানব্বই জন তো দাম শুনে না ছিটকাইতে ছিটকাইতে পাঙ্গাসের দোকানে যায় এই পাঙ্গাশের জ্বালায় আমার সেল ডাউন হয়ে গেছে আমি যে কি করবো ইস ওরা আমি শুলে চড়াবো যাও পাঙ্গাশের বাইন্দা ধরে নিয়ে আমার কাছে আজকে ওর একদিন কে আমার একদিন আসুন ভাই আসুন এখন মধ্যবিত্তের হাতের নাগালে ইলিশ এই প্রথম আমি চালু করলাম কি কি কিস্তিতে ইলিশ সুবিধা মাত্র দশ ডাউন পেমেন্টে এক কেজি পদ্মার ইলিশের মালিক হন এই সুবর্ণ সুযোগ হাত করে বাবু পোকা চন্দ্রের পরিচয় দিন না আসুন ভাই আসুন এই স্টক লিমিটেড ওরে এক এ কিস্তিতে ইলিশ বাস্তা আছে ইয়া তাইলে তো কি লাগে হঠাৎ তো চলো আজকে ইলিশের ঝোল খাবো ওই দেখছো মাইনসে আমারে বাদ দে পাঙ্গাস কিনা খাইব দেখে দোকানদার আমারে কিস্তিতে বেচা শুরু করে দিছে এর বড় অপমান কিছু আছে ওই পাঙ্গাস কি ওই তোর না কইলাম ওই পাঙ্গাসের দইরা আনতে আনছি তো এই যে দইরা পাইন্দা রাখছি খালি কর আমাকে একটা ইলিশ দেওয়া ওই বড়টা দিও তা কিস্তিতে নিবেন নাকি সরাসরি ক্যাশে নিবেন ইয়ে মানে ক্যাশে নিমু আপনি গত দেখে মন হইতেছে না যে ক্যাশে নিবেন কেন মন হইতেছে না কেন না মানে আজ পর্যন্ত যারা ইলিশ ক্যাশে নিছে তারা সবাই টাটা টাইকুট পেয়ে রাইছে হুজুর হুকুম দেন না পাঙ্গাসে কোপ দিয়ে দুই খন্ড কইরে দেই আরে খরাও ওরা মন আই আমারে কিনবো ওরে পুরে আমরা কি স্থিতিতেই নিমু তেলে যেন ফরম পূরণ করো এখানে নাম ঠিকানা আর মাসিক ইনকাম লেখো মাসিক ইনকাম ওই আপনি তো কিস্তিতে মাছ কিনা নিয়ে যাবেন এখন কিস্তি সুসু সুদাইতে পারবেন কিনা ওইটা তো শুরুই তো হবে নাকি হ্যাঁ মাগো মাছ কিন কাম ভালোই তুমি মাছ দেও আউ খালি ভালো হইলে তোইব না কিস্তিতে ইলিশ পাই তইলে মাছ কিন কাম কমপক্ষে হাজার পেলাস থাক হইব কি 50000 প্লাস দাদু চলো ওই কি নেউ ইলিশ নেবা না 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 ইলিশনে কাটা গলায় কাটা নিলে আমার প্রিয় মাছ পাঙ্গাস যাই পাঙ্গাস নেওয়ার এই জায়গায় কি করবো এই না নিয়ে গেল ওই ওরা শির উচ্ছেদ করতে ছুড়ি